পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে ফাঁকা হৃদয়টাকে একটু ধনী করো। তোমার টাকা যদি মানব কল্যাণে ব্যয় না হয়, তাহলে তা মূল্যহীন আবর্জনা ছাড়া আর কিছু নয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। আবার অনেকে কিন্তু বলেন সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু আমি বলি সংসার সুখের হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা জন্য। সন্তানকে লালন পালন করা কোনো সাধনার থেকে কম নয়, আর বাবা মায়ের সেবা করা ভগবানের সেবা করা সমান। লবণ না দিলে যেমন তরকারির স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি জীবনে দুঃখ না থাকলে সুখের মানে কিন্তু বোঝা যায় না। যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে নিজেকে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে নিজেকে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। তোমরা জানো, বাবার হোটেলের দাম বোঝার চেষ্টা করো। যে সকল সন্তান বাবার শাসনে কষ্ট পাও তাদের বলছি, একবার হোটেল থেকে বের হও, দেখো এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করতে হয়। মা বাবা থাকতে তাদের যথাযথ সম্মান ও শ্রদ্ধা করো, কারণ তারা হারিয়ে গেলে সেদিন বুঝবে তাদের মতো আপন পৃথিবীতে কেউ নেই। একটা কথা কি জানো, সম্পর্ক মনের মতো হওয়া উচিত নয় যে অন্য কেউ আগুন লাগালে সেটা ক্ষয় হয়ে যাবে, বরং প্রকৃত সম্পর্ক ইটের মতো হওয়া উচিত, যাকে কেউ আগুন লাগালে সেটা আরও শক্ত হবে। কথাটা টেটো হলে সত্য, কিন্তু কাউকে প্রয়োজনের তুলনায় বেশি দাম দিলে সে খুব যত্ন সহকারে তোমাকে অবহেলা করতে শুরু করবে। আগে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখনকার মানুষ সত্য কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। তোমরা দেখো না, রাস্তাঘাটে যদি কোনো রকম কোনো ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট ঘটে, তখন কেউ তাকে হসপিটালে নিয়ে যেতে পারে মানে ভয় পায়। হসপিটালে নিলেই জানে যে সেও তার পুলিশের বা প্রশাসনের নজরে পড়বে, কোথায় পেলে, কেন পেলে, কি পেলে, সেই পরিপ্রেক্ষিতেই কথাটা বললাম। যাই হোক, ভিডিওটা টেনে দেখবে না, পুরোটা শুনবে। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। এটা আমার জ্ঞানের কথা নয়, অনেকে লেখো জ্ঞান থামান, এটা জ্ঞানের কথা নয়, এটা তোমার এবং আমার জীবনের বাস্তব কথাগুলো বলছি। ইয়াস, পুরো ভিডিওটা শুনবে। আর তোমাকে বলছি আরেকটা কথা, যেটা যদি আমার ভিডিওটি ভালো লাগে, তোমার কাছে আমার আবদার, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা আমার আবদার। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে খাওয়ার মেনু হচ্ছে ভেটকি মাছের মাথা, বড় ভেটকি মাছের মাথা দিয়ে বেগুন টেগুন, পটল দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, ধনে পাতা দিয়ে একটা তরকারি, আর আছে চিকেন, বড় বড় চিকেন, সিম্পল ঝোল এবং চন্দ্রমুখী আলু আছে সঙ্গে। এই যে আলু তুলতে তুলতে গলে গেছে। চলো ভেটকি মাছের কাঁটা কুটা এবং সঙ্গে পটল বেগুন দিয়ে খেতে খেতে আজকে কথাগুলো বলি। প্লেটটা একটু নড়বড় হচ্ছে, মনে কিছু করো না। এই দেখো টং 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 আওয়াজ হচ্ছে, মাংসটা একটু এদিকে রাখলাম। চলো এটা একটু টেনে নিলাম। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। Way way way, অসাধারণ, অসাধারণ লাগছে, বিশ্বাস করো অসাধারণ লাগছে। এই হলে আর কি দরকার, মাংসের দরকারই নেই, তাও চিকেনটা দিয়ে একটু খাবো। চলো খেতে খেতে কথা বলা শুরু করি। দুর্দান্ত স্বাদ, ভেটকি মাছের একটা সুন্দর ফ্লেভার, মাথার ফ্লেভার, আর সঙ্গে কাঁচা লঙ্কাটা ডলে নিলাম। সবাইকে বলতে শুনছি পৃথিবী বদলে গেছে, কিন্তু কি বদলেছে? হ্যাঁ, গাছ আগেও ছায়া দিত, ফুল ও ফল দেয়, এখনও দেয়। সমুদ্র আগেও নোনা ছিল, এখনও নোনা আছে। সূর্য আগেও পূর্ব দিকে উঠত, পশ্চিমে অস্ত যেত, এখনও আছে, তাই হয়। আসলে পৃথিবী বদলায়নি, বদলে গেছে মানুষ ও তার মানসিকতা। পৃথিবী তার আগের মতোই আছে। শক্তিশালী ওই ব্যক্তি নয় যে কুস্তি খুব লড়তে পারে, শক্তিশালী সেই ব্যক্তি যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। বিশ্বাস ভাঙতে নয়, বিশ্বাস করতে শিখতে হয়। কথা দিতে নয়, কথা রাখতে শিখতে হয়। কারোর জীবনে ঝড় নয়, আলো হয়ে ওঠো। মিথ্যে দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। এটা জ্ঞানের কথা নয়, এটা বাস্তব কথা।
আমি জ্ঞান দিচ্ছি না। আহা হা, হুম হুম ভেটকি মাছের মাথাটা অসাধারণ গো। পাখি কখনো ডাল ভেঙে পড়ার ভয় করে না, তোমরা জানো, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, কিন্তু নিজের ডানার উপর বিশ্বাস। তাই জীবনে চলার পথে নিজের প্রতি বিশ্বাস রাখো, অন্যের উপর নয়। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হচ্ছে টাকা, যেটা হাজার সম্পর্ক বিচ্ছেদ করে দেয়। ভালো মানুষের কদর একদম নেই, সব মানুষের মূল্য নেই, সরল মানুষের রেহাই নাই, বিবেকবান মানুষের শান্তি নেই। বিবেকবান ভিক্ষা দিতে না পারো, খারাপ ব্যবহারটা করো না ভিক্ষুকদের সঙ্গে। সাহায্য করতে না পারো, উপকার করতে না পারো, ঘৃণা করো না। হারিয়ে যাওয়া সূর্যকে 12 ঘন্টা সময় লাগে পেতে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাসকে সারা জীবন অপেক্ষা করলেও আর কখনো ফিরে পাওয়া যায় না। গৌতম বুদ্ধকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, কথাটা বলেছিলাম, আপনি এত মহান, এত বড় হয়ে নিচে বসেন কেন? তখন গৌতম বুদ্ধ হেসে বলেছিলেন তাকে, ওই ব্যক্তিকে, নিচে বসে থাকা মানুষদের কখনো নিচে পড়ে যাওয়ার ভয় থাকে না। দোলনা যতটা পিছিয়ে যায় ঠিক ততটাই দোলনা সামনে আসে। ঠিক সেমনি সেইভাবে সুখ এবং দুঃখ দুটোই জীবনে সমান রূপে আসে এবং সমান রূপে যায়। তাই জীবনের দোলনা যদি পিছনে যায় নিরাশ হবে না, সেটা সামনেও আসবে। হ্যাঁ, বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। জীবন জ্ঞানের কাছে একটা বোকা, আর বোকার কাছে একটা নাটক, ধনীর কাছে একটা খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটে চলে গেলে মালিকের কোনো যায় আসে না, পারলে মালিক ভাড়া কিন্তু বাড়িয়ে দেয়, তবে বাড়ি বিক্রি কিন্তু করে না। জীবনে দুটো মানুষকে কখনো ভুলতে নেই জানো। এক সেই ব্যক্তি যে তোমাকে সফল করার জন্য তার সব কিছু হারিয়েছেন, তোমার বাবা সেটা। দুই সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিলেন, তোমার মা। ওহো, চিকেন।
মনে হচ্ছে একটু ভাত লাগতো, কিন্তু নেবো না, একটু ঝোল নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে খেয়ে নি। যেটা বলছিলাম, প্রয়োজনের থেকে বেশি বা অতিরিক্ত যা কিছু সব কিছু বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, ঘৃণা, নিন্দা, যা কিছু বলো, পুরানো হলে কখনো গাছ কাটতে নেই। ফল দিতে না পারলেও ছায়া তো গাছ দেয়। মা বাবা বৃদ্ধ হলে কখনো অবহেলা করতে নেই। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে তারা আশীর্বাদ দেবেন। সব লোক তোমাকে বুঝবে এটা জরুরি নয়। দাঁড়িপাল্লা ওজন করতে পারে, কিন্তু কোয়ালিটি ওজন করতে পারে না। চুপ করে থাকো, দাম বাড়বে। কম কথা বলবে, সবাই তোমাকে কিন্তু গুরুত্ব দেবে। যত কম কথা বলবে, তোমার কথার মূল্য ততটাই বাড়বে। সবাই একদিন বলবে, ও কি বলছে দেখো। সবসময় নিজেকে বকবক করতে থাকো, তাহলে তোমার কথার কোনো মূল্য থাকবে না। হুম হুম মানুষ অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। বৃদ্ধাশ্রম থেকে বলছি, খোকা, তোমার ছেলেকে উচ্চশিক্ষিত নয়, সুশিক্ষিত করো। শেষ বয়সে যাতে আমাদের মতো যাতে তোকে বৃদ্ধাশ্রমে তোর সন্তান যেন না আশ্রয় নিতে হয়। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্য খাবারে নয়, জাত, স্বভাব, আচরণে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যে করে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে সম্মান করে না। ভেবেছিলাম দুঃখের নদীটা পেরোলেই সুখের নদী দেখা পাবো, কিন্তু দুঃখের নদী পেরিয়ে এসে দেখি সুখের নদীটা শুকিয়ে গেছে। কারোর মন, কারোর সম্মান, কারোর বিশ্বাস, কারোর ভালোবাসা, কারোর দুর্বলতা, কারোর জীবন, কারোর দুঃখ, এগুলো নিয়ে কখনো মজা করতে নেই। তর্কে আমি যাই না, অল্প হেসে এড়িয়ে যাই, তাতে কিন্তু আমি শান্তি পাই, বিশ্বাস করো। হুম হুম বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া না অন্যের অনুভূতি বুঝতে চায় না। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে মানুষ আর ফিরে পাওয়া যায় না।
যে শহরে মিথ্যাচারে ভরা, সেই শহরে বেইমানরা সেরা। ব্যস্ততার বাহানা মোটামুটি একই সূত্রে গাঁথা। কেউ সত্যি ব্যস্ত থাকে, আবার কেউ ব্যস্ততার বাহানা রেখে দেখিয়ে না ব্যস্ততা হয়ে যায়। দূরত্ব কোনো বিষয় নয়, তাই না? সম্পর্কে গভীরতা যদি থাকে। মানুষের কাছে সব কিছু আছে, যেটা নেই সেটা হচ্ছে মনুষ্যত্ব নেই। যাকে তাকে পথ চিনিয়ে দেবে না, বেইমান বিশ্বাসঘাতকতা পথ চেনা হয়ে গেলে না তোমার পথেই কাঁটা বেছাবে। একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বা স্ত্রীর চোখে অন্যরকম, আর একটা অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে, সমাজের চোখে সমাজসেবী। এটাই বর্তমান সমাজের অবস্থা। সুন্দর বিদায় না করে সুন্দরভাবে তাকে ক্ষমা করো। সুন্দর ধৈর্য, অভিযোগ না রেখে ধৈর্য ধরা। বন্ধু তিন প্রকার, সব কিছু মধুর মতো মিষ্টি, খালি বিপদে কাজে লাগে না। কিছু কিছু বন্ধু, এলাপাতি বন্ধু সবসময় কাজে লাগে, কিন্তু কখনো কখনো বিপদ ডেকে আনে। হোমিওপ্যাথি বন্ধু বিশেষ কিছু কাজে লাগে না, কিন্তু সবসময় পাশে থাকে, তাই না? যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভালো লাগে, নিজের সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।